মাশাআল্লাহ, সবাই বলে মারহাবা। সম্মানিত উপস্থিতি, আসলে আজকের এই আয়োজনটি সম্পূর্ণ ব্যতিক্রম, কারণ আমরা দেখি বিভিন্ন মাদ্রাসার মধ্যে ওয়াজ মাহফিল, তাফসীর মাহফিল, ইসলামী সম্মেলনের আয়োজন করা হয়, সেখানে বিভিন্ন আলোচক বৃন্দ বিভিন্ন বিষয়ের উপর আলোচনা করে থাকেন। কিন্তু আজকে তানজিমুল কোরআন ইন্টারন্যাশনাল মাদ্রাসা সম্পূর্ণ ব্যতিক্রম আয়োজন করেছে, সেটি হচ্ছে হিফজুল কোরআন প্রতিযোগিতা। আপনার আমার ছেলে সন্তান, মেয়ে সন্তান যারা আছে, যারা হিফজুল কোরআন, হাফিজে কোরআন হয়েছে, তাদের প্রতিভা বিকাশ করার জন্য, প্রতিভাকে পাবলিক প্লেসে উন্মোচন করার জন্য এই চমৎকার একটি আয়োজন করেছে হিফজুল কোরআন। আমি মনে করি যারাই আজকে এই প্রতিযোগিতার মধ্যে অংশগ্রহণ করেছেন সকলে ভাগ্যবান, বিশেষ করে যারা হাফিজে কোরআন, যারা আজকের এই প্রতিযোগিতার মধ্যে অংশগ্রহণ করেছেন সকলের মা এবং বাবা ভাগ্যবান, কারণ আপনারা এমন একটা সন্তান জন্ম দিয়েছেন যে আজকে কোরআন কারিমের হিফজ সমাপন করেছে, হাজারো মানুষের সামনে কোরআন কারিমের তিলাওয়াত করে আপনাদের মান সম্মান বাড়িয়ে দিচ্ছে। শুধু তাই নয়, কিয়ামতের হাসরে হাদিসের ভাষা অনুযায়ী আপনাদেরকে কিয়ামতের হাসরে আল্লাহ তাআলার পক্ষ থেকে এটা মুকুট পরানো হবে, এই জন্য আপনারা ভাগ্যবান। আফসোস হয় এই জাতির জন্য, গত বছর দেখেছিলাম একজন মন্ত্রী একটা জানাজার মধ্যে, ওনার বাবা মারা গিয়েছেন, জানাজার মধ্যে উনি নিয়ত করতেছেন যেন ঈদ উল ফিতরের জানাজার দুই রাকাত নামাজ। আফসোস তখনই হয়েছে, আসলে আমি নিজের নিজেই ভাগ্যবতী মনে করি যে আল্লাহ তাআলা আমাকে কওমি মাদ্রাসার মধ্যে ইসলামের সঠিক দ্বীনি শিক্ষা করার এবং খেদমত করার তৌফিক দিয়েছেন। কারণ এটা তো বলতে পারবো, বাবার কবরের পাশে দাঁড়িয়ে গিয়ে আর তো না পারে সূরা ইখলাস, সূরা ইয়াসিন পাঠ করে বাবার জন্য তো দোয়া তো করতে পারবো। এই জন্য নিজেকে সবসময় ভাগ্যবতী মনে করি। কিন্তু আফসোস হলো ওই জাতির জন্য যারা দ্বীনের জন্য দ্বীনকে মনে করতেছে দুনিয়াই হচ্ছে সব, তাদের সন্তানদেরকে ইংলিশ মিডিয়ামে ভর্তি করতেছে আর বাচ্চা ইংলিশ শিখতেছে, পরবর্তীতে বলে there is no God, আল্লাহ বলতে কেউ নেই, নাউজুবিল্লাহি মিন জালিক। তো আমাদের কোনো কথা হচ্ছে, আপনার সন্তান ছেলে হোক অথবা মেয়ে হোক, আপনি ইংলিশ শিক্ষিত করেন, জেনারেল শিক্ষিত করেন, আমাদের কোনো সমস্যা নেই। সমস্যা একটাই, আপনার সন্তানকে যদি আপনি কোরআন কারিমে শিক্ষা দিয়ে থাকেন, বাস হয়ে যাবে।